যে সিস্টেমের উপর বল প্রয়োগ করবা ওই সিস্টেমের বাইরে থেকে বলটা প্রযুক্ত করতে হবে, ভিতরে থেকে বলটা প্রযুক্ত করা যাবে না। তুমি ড্রামের মধ্যে দাঁড়ায় ড্রামকে ঠেলো, এফ বল দিয়ে ঠেলতেছো, বল প্রয়োগ তো করতেছো। এবার বল প্রয়োগ করে অবস্থার পরিবর্তন ঘটাইতে পারতেছো বা জড়তার পরিবর্তন ঘটাইতে পারতেছো? বাহ্যিক বল প্রযুক্ত হইতে হবে, ইন্টারনাল ফোর্স প্রযুক্ত হলে কিন্তু হবে না। একটা বস্তু ধরো এটা হচ্ছে একটা ড্রাম, ঠিক আছে, এটা হচ্ছে একটা ড্রাম। এই ড্রামটাকে তুমি ভূমিতে আছে তুমি ঠেলতেছো, ভূমিতে আছে তুমি ঠেলতেছো, ঠেলে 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 নিয়ে যাচ্ছ। ধরো এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে তুমি, এভাবে ঠেলে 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 নিয়ে যাচ্ছ। তাহলে তুমি এর উপর বল প্রয়োগ করতেছো, এই যে বল এফ। তাহলে এভাবে বল প্রয়োগ করলে বস্তুর উপর বল প্রয়োগ হচ্ছে, ফলে এর কিন্তু জড়তার পরিবর্তন ঘটবে, তাই না? জড়তার পরিবর্তন ঘটবে, এই ক্ষেত্রে কিন্তু ঘটবে। একটা বস্তু তুমি ঠেলা দিলা, ঠেলে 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 নিয়ে যাচ্ছ, বল প্রয়োগ করতেছো, বস্তু সামনের দিকে আগাবে, বস্তুর বেগ বৃদ্ধি পাবে, বল প্রযুক্ত হচ্ছে, ফলে ত্বরণ হবে, ত্বরণ হলে ধরো বেগ বৃদ্ধি পাবে। তাহলে কি হলো? গতির চেঞ্জ হলো না, জড়তার চেঞ্জ হলো না। কিন্তু এবার তুমি একটা কাজ করলা, তুমি কি করলা, এবার ড্রামের মধ্যে নিজে উঠে বসলা। এই যে ড্রামটা, এই ড্রামের মধ্যে নিজে উঠে বসলা, নিজে উঠে বসে ড্রামের মধ্যে নিজে উঠে বসে তারপর ড্রামকে ঠেলতেছো। এই যে তুমি কিন্তু এখন ড্রামের মধ্যে, ড্রামের মধ্যে দাঁড়ানো তুমি। তাহলে এবার তুমি ড্রামের মধ্যে দাঁড়ায় এবার ড্রামকে ঠেলো, ঠেলো, ড্রামকে এবার তুমি ঠেলতেছো, এফ বল দিয়ে ঠেলতেছো, বল প্রয়োগ করতেছো না? করতেছো তো, বল প্রয়োগ তো করতেছো। এবার বল প্রয়োগ করে অবস্থার পরিবর্তন ঘটাইতে পারতেছো বা জড়তার পরিবর্তন ঘটাইতে পারতেছো? বলো এবার হবে? তুমি একটু ড্রামের মধ্যে উঠে দেখো তো, ধরো একটা চেয়ার, একটা চেয়ার আছে, চেয়ারকে ঠেলে তুমি নিয়ে যাবা। এবার চেয়ারের উপর দাঁড়ায়া বা পা উঠাই দিয়ে চেয়ারের উপর বসো, চেয়ারের উপর বসে এইবার চেয়ারকে ঠেলো তো, ঠেলে দেখো তো চেয়ার আগে কিনা, বোঝা গেছে? তাহলে এইবার কিন্তু আর হবে না, তুমি ড্রামের মধ্যে বসে এবার ড্রামকে ঠেলতেছো, তাহলে কিন্তু হবে না। তো ব্যাপারটা হচ্ছে কেন এখন কেন হলো না? এখন হলো না তার কারণ হচ্ছে এবার তুমি ইন্টারনাল ফোর্স দিছো, আগে এক্সটার্নাল ছিল। এটাই হচ্ছে বাহ্যিক বল, এটা হচ্ছে এক্সটার্নাল ফোর্স, এক্সটার্নাল ফোর্স, ঠিক আছে? এইবার যে ফোর্সটা দিচ্ছ, এই যে ফোর্সটা, এটা এক্সটার্নাল না, ইন্টারনাল, ইন্টারনাল ফোর্স, ঠিক আছে? বাহ্যিক বল প্রযুক্ত হইতে হবে, ইন্টারনাল ফোর্স প্রযুক্ত হলে কিন্তু হবে না। তাহলে নিউটনের প্রথম সূত্রে কিন্তু এই কথাটাই বলা হয়েছে, কি বল? বাহ্যিক বল, বাহ্যিক বল প্রযুক্ত না হলে। তুমি দেখো ইন্টারনাল বল প্রযুক্ত করছো কিন্তু জড়তার পরিবর্তন ঘটে নাই। তাহলে জড়তার পরিবর্তন ঘটাইতে গেলে আসলে বাহ্যিক বল দিতে হবে। বোঝা গেছে বাহ্যিক বল জিনিসটা কি? বাহ্যিক বল অর্থাৎ যে সিস্টেমের উপর বল প্রয়োগ করবা সেই সিস্টেমের বাইরে থেকে বল দিতে হবে। যে সিস্টেমের উপর বল প্রয়োগ করবা ওই সিস্টেমের বাইরে থেকে বলটা প্রযুক্ত করতে হবে, ভিতরে থেকে বলটা প্রযুক্ত করা যাবে না, ঠিক আছে? তাহলে আমরা এবার প্রথম সূত্রটাকে তাহলে একটু লিখে ফেলি, জড়তার সূত্র, এটাকে আমরা একটু লিখে ফেলি। বাহ্যিক বল প্রযুক্ত না হলে, বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির, চিরকাল স্থির এবং এবং গতিশীল বস্তু এবং গতিশীল বস্তু সরল রৈখিক পথে সমবেগে চলতে থাকবে, সরল রৈখিক পথে সমমানের বেগে চলতে থাকবে, সমমানের বেগে চলতে থাকবে। বুঝতে পেরেছ? ডান, ওকে।